আজ বুধবার 8ই জ্যৈষ্ঠ 2024 সালের 22শে মে কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ 108 বার জপ করুন। সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ রুমাল রাখুন, সবুজ শাকসবজি খান, ছোট সবুজ এলাচ দাঁতে দিয়ে চাবান। হিজড়া দেখতে পেলে তাদেরকে কোনো কিছু দান করতে যেন ভুলবেন না সবুজ রঙের। বিদ্যা, বুদ্ধি, বিজনেসের গ্রহ এই বুধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যাদের বুধ দুর্বল সেই ধরনের জাতক জাতিকাদের দেখবেন বয়স তো 30, কিন্তু মুখ দেখলে মনে হবে 40। আবার যাদের বুধ স্ট্রং তাদের দেখবেন বয়স তো 50, কিন্তু ফেস দেখলে মনে হবে 30। তাহলে এটি কিন্তু বুধের একটি নিদর্শন। বন্ধুরা, শুক্র কিন্তু সম্প্রতি রাশি পরিবর্তন করেছে। আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। বিবাহিত যারা আছেন, শ্বশুর শাশুড়ির তরফ থেকে আর্থিক সুযোগ সুবিধা আজ আপনারা পেতেই পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসে অ্যাসাইনমেন্টকে বাছাই করবার ক্ষেত্রে, বিষয়বস্তু বাছাই করার ক্ষেত্রে বুদ্ধিমত্তা এবং প্রভাবকে কাজে লাগান। আজ কম্পিটিটিভ নেচারের জন্য যে কোনো প্রকার কম্পিটিশনে জয়যুক্ত আপনারা হতেই পারেন। তবে রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করবেন না। ছোটোখাটো বিষয়ে অন্যের ব্যাপারে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজ কিন্তু আপনারা সঞ্চয় করতে চলেছেন।